পুরান ঢাকা যেন মজাদার সব ঐতিহ্যবাহী খাবারের স্বর্গরাজ্য। এখানে যেরকম ঐতিহ্যবাহী মজাদার সব কাচ্চি বিরিয়ানি পাওয়া যায়, সেই সাথে কিন্তু হেলদি খাবারও পাওয়া যায়। তার মধ্যে একটা হচ্ছে খুবই জনপ্রিয় দিলবাহার আজওয়া শরবত। প্রায় 15 থেকে 20 রকমের হেলদি সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই দিলবাহার আজওয়া শরবতটি তৈরি করা হয়। তার মধ্যে আছে মালাই, জাফরান, বিভিন্ন রকমের নাটস, কমপ্লেক্স, উটস সহ আরো অনেক রকমের হেলদি সব ইনগ্রিডিয়েন্টস। এটাকে যদি আপনি জাস্ট এক গ্লাস শরবত মনে করবেন তাহলে কিন্তু আপনি ভুল করবেন, এটা বলতে পারেন এক গ্লাস প্রোটিন। শুরুতে মাত্র 30 টাকা শুরু হলেও এখন কিন্তু এটার প্রাইস 120 টাকা। ট্রাস্ট মি, এটার প্রাইস এত বাড়ানোর পরেও এত বেশি ক্রাউড, আপনি যদি এটা খেতে চান আপনাকে প্রায় 2 থেকে 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। সো বুঝতেই পারছেন, একটা শরবতের শুরুর প্রাইস 30 টাকা হলেও এখন 120 টাকা। তারপরে এত বেশি জনপ্রিয়, যেটা খাওয়ার জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে। আমরা যদি এই শরবত সম্পর্কে মানুষকে জিজ্ঞেস করি কি বলে শুনুন,
এ হলো এমন এক জিনিস যেটা খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন।
তার মানে আপনি যদি এটা খান আপনার কিন্তু আবার আসতে ইচ্ছে করবে। আর পুরান ঢাকায় মানে কিন্তু জ্যাম, অনেক ক্রাউড, কিন্তু এটা এমন একটা জিনিস আপনার আসতেই হবে, যে কারণে আপনি পস্তাবেন। বাট আপনি যদি না খান আপনি কিন্তু আরো বেশি পস্তাবেন, কারণ এটা এমন একটা ইউনিক হেলদি খাবার যে টেস্টটা আপনার কোথাও পাবেন না, যে জিনিসটা আপনি শুধু পুরান ঢাকাতেই পাবেন, যে কারণে আপনি পস্তাবেন। এই শরবত খাওয়ার জন্য সব সময় মানুষের লাইন লেগে থাকে। আপনি যে কোনো দিন আসেন একই রকমের ক্রাউড পাবেন। তবে এই রমজানে মনে হয় একটু বেশি ক্রাউড। আপনি যদি ভাবেন শুধু পুরান ঢাকার মানুষ এই শরবত খায় যে কারণে এত বেশি ক্রাউড, আপনি কিন্তু ভুল করবেন। এই ইউনিক শরবতটা খাওয়ার জন্য ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে। আপু, খাবারটা কেমন?
আমার কাছে এটা টেস্ট অনেক ভালো লাগছে। আর আমি কিন্তু উত্তরা থেকে আসছি এই প্রথম এই শরবতটা, শুধুমাত্র এই দিলবাহার আজওয়া শরবত খাওয়ার জন্য। এবং আমি বাংলাদেশের কোথাও এই ধরনের শরবত কোথাও পাইনি, অনেক ধরনের শরবত ট্রাই করছি, এই ধরনের শরবত পাইনি। এবং আমার কাছে মনে হয় এই ধরনের শরবত খাওয়ার জন্য আমার কাছে মনে হয় পুরান ঢাকাতেই আসতে হবে, রাইট?
120 টাকা হিসেবে আপনার কি মনে হয় এটা?
120 টাকা হিসাবে আমার কাছে মনে হয় একদম ঠিক আছে, মানে প্রাইস ঠিক আছে, কারণ এখানে যত কিছু দিয়েছে সেই হিসাবে প্রাইস একদমই ঠিক আছে।
এই হচ্ছে আজওয়া শরবতের গ্লাসটা, এটার প্রাইস কিন্তু এখন বেড়ে গেছে, 120 টাকা হয়ে গেছে। আমি একটু দেখাই, এখানে প্রচুর পরিমাণে নাটস আছে, ফ্রুটস আছে, মালাই আছে, আর অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস আছে। আর এটা হচ্ছে জাফরানও কিন্তু আছে, এই যে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। Let's try. বিসমিল্লাহ। মালাইয়ের খুব ভালো একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি। সব কিছুই একদম হেলদি খাবার, মানে এটা যদি আপনি এক গ্লাস খান আমার মনে হয় রাতে আপনার আর ক্ষুধা লাগবে না। আসলে আমি যদি এটা টেস্ট না বলি হয়তো আমি আপনাকে এখানে বলে বোঝাতে পারবো না। এটার টেস্ট আসলে ইউনিক এবং ভিন্ন রকমের একটা টেস্ট। আপনি যদি এটার আসল টেস্ট পেতে চান আপনার এখানে এসে এটা ট্রাই করতে হবে। আর জাস্ট ক্রাউডটা আপনি দেখেন, এটা যখন থেকে শুরু হয় শেষ পর্যন্ত একই রকমের ক্রাউড থাকে। প্রাইসটা 100 বা 80 যখন ছিল তখন একটু বেশি ভালো ছিল মনে হয়, 120 টাকা একটু বেশি মনে হচ্ছে। তারপরে ভিন্ন রকমের একটা টেস্ট, ভিন্ন রকমের একটা খাবার। সো আপনারা যদি চান আসতে পারেন। এটার নাম হচ্ছে আজওয়া শরবত, আর এটার লোকেশন হচ্ছে পুরান ঢাকা সুরিটোলা হচ্ছে জায়গার নাম, অ্যান্ড সুরিটোলা যে স্কুলটা আছে এটা ঠিক অপোজিটে। সো আজকের মতো পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।